গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখেছিলাম এই ভিডিও ক্লিপগুলো, ভাবলাম এ তো পোস্টই করা হয়নি, তাই পোস্ট করে দিলাম। সেদিন বেরোতে না বেরোতে খেয়েছিলাম চাউমিন, আর এই তো বেরিয়ে পড়েছি সারা রাত প্যান্ডেল হপিংয়ের জন্য। প্রথমে চলে গেছিলাম এই প্যান্ডেলটাতে। এখানে থিমটা মোটামুটি ঠিকই ছিল, আমার তো ভালো লেগেছিলো এই মায়ের মুখখানা। তো তারপর সেখানে মেলা বসেছিল, মেলাটা একটু ঘুরে দেখার পর উঠেছিলাম এই রাইডসটাতে। আর দেন চলে গেছিলাম আচার কাকুর দোকানে, সেখান থেকে আচার নিয়ে চলে গেছিলাম টালা প্রত্যয়ের প্যান্ডেলটা দেখার জন্য। অ্যান্ড ফাইনালি ভিড় ঠেলে ঠেলে মায়ের মুখটা দেখতে পেলাম। আর বেরোতে না বেরোতেই তো ঝমঝমিয়ে বৃষ্টি। দেন চলে গেছিলাম চেতলা অগ্রণীর এই প্যান্ডেলটা দেখার জন্য। তিন কোটি রুদ্রাক্ষ দিয়ে এই প্যান্ডেলটা তৈরি হয়েছে, অবশ্য তোমরা আগেও দেখে নিয়েছো এটা। আর এখানে মায়ের মুখখানা নিয়ে তো আর কিছু বলার নেই। তো তারপর আবারও দুজনে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি এবার বাড়ির উদ্দেশ্যে। তো এভাবেই কেটেছিল আমাদের দশমী। দেখা হচ্ছে অন্য কোনো মিনি ব্লগে। টাটা।